একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তাআলা করে রোজা পালন করো হে মুসলমান। আল্লাহ তাআলা করে রোজা পালন করো হে মুসলমান। নিজের হাতে দেবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। নিজের হাতে দেবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানের রোজা পালন আল্লাহ তাআলা ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। রমজানের মাসে পড়ব সত্য পথে করব জীবন। রমজানের মাসে পড়ব সত্য পথে করব জীবন। বিপদ আসবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। বিপদ আসবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয় ভরে গাও তার গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কেন রফিক দাও না দেখা, কি কসুর করেছি আমি তোমার ওই ইশকের মালা গলে দিয়া সন্নুওয়ালা, তোমার ইশকে এমনি জালা কি কবো মদিনাওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. قال رسول الله صلى الله عليه وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা।
সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগা তোমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুর রহমাতুল্লাহ আলাইহি তানা সিলসিলার মুরিদ মুতাকিদিন ভক্ত মুহিব্বিন গণেরা, আমার মুজাদ্দিদুজ জামান হুজুর রহমাতুল্লাহ আলাইহি রুহানি আওলাদ, তানার কলিজার টুকরা আমাদের জানাব পীর গোলাম রাসূল হুজুর রহমাতুল্লাহ আলাইহি তানার দরবারের আগত মেহমান গণেরা, আজকের এই সুন্দর মাহফিলের দুই দিন ব্যাপী রাসূল ইসালে সওয়াব কমিটির মাহফিলের রুইয়াডাঙ্গা চাঁদপুর হুজুরের এই মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিশেষ করে হুজুরের আলা আওলাদ আত্মীয় স্বজন গণেরা, বাড়ির মহিলারা, বিশেষ করে হুজুরের আলা আওলাদ আমাদের জানাব পীরজাদা মোহাম্মদ খলিলুর রহমান সাহেব, আমাদের জানাব পীরজাদা মৌলানা মোহাম্মদ মনসুরুজ্জামান সাহেব, আমাদের জানাব পীরজাদা মৌলানা মোহাম্মদ নুরুজ্জামান নদভী সাহেব, এবং আল্লাহ পাক একজনকে ডেকে নিয়েছেন আমাদের জানাব পীরজাদা আব্দুল মান্নান রহমাতুল্লাহ আলাইহি নওয়ারুল্লাহ মারকাদা, আল্লাহ পাক তার কবরটাকে নূর আলা নূর করে দেন, বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সহ হুজুরের আল আওলাদ গণেরা, আজকের মাহফিলের সম্মানীয় এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানীয় আমাদের এই মাদ্রাসা রুইয়াডাঙ্গা মাদ্রাসার আসাতিজে কেরাম গণেরা, তালিবুল ইলম, বিশেষ করে আজকে মাহফিলে সম্মানীয় উলামা হযরত গণেরা খিদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি, আমি পাপী। আমি গুনাহগারকে আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন। আল্লাহর রাসূল বলেছেন হাফাতহুমুল মালাইকাতু, ফেরেশতারা নূরের ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দীদের করে গোল করে ঘিরে রাখেন। বলুন না সুবহানাল্লাহ। এমন একটা জায়গায় আল্লাহ আমাদের বসিয়েছেন। আল্লাহর রাসূল বলেছেন, হাদিস শরীফের কিতাব মুসনাদে বাজ্জার বলে একটা কিতাব আছে, মুসনাদে বাজ্জার, আল্লাহর রাসূল বলেছেন হায়াতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। ওফাতি খায়রুল লাকুম, আর আমি নবী আমার ওফাত তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। তুরদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, আল্লাহর রাসূল বলেছেন হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো আমল দেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে ইস্তিগফারটা চাইতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহব্বত নিয়ে বসেছেন, সেই নবীর প্রেমে ছুটে এসেছেন। আল্লাহ আল্লাহ রসুলের খাতিরে চাঁদপুরি হুজুরকে ভালোবেসেছে, আল্লাহ আল্লাহর রসুলের জন্য। এই মহব্বতটা দুনিয়ার কোনো শর্তে নয়। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল সাহাবাদের নিয়ে বলছেন, আল্লাহ পাকের একজন বান্দা এক এলাকা থেকে, এক বস্তি থেকে আরেকটা এলাকায় সফর করছেন। আল্লাহ পাক তার রাস্তায় একজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। যখন ফেরেশতার সামনে ওই বান্দাটা অতিক্রম করলেন, ফেরেশতা জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় যান? না, আমি অমুক বস্তিতে যাই আমার এক ভাইয়ের সঙ্গে মোলাকাত করতে। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কেন, ওনার সাথে কি এমন দরকার, দুনিয়ার কোনো মুআমালা? বান্দা জবাব দিয়েছিলেন, না, আমি ওনাকে ভালোবাসি আল্লাহ আল্লাহর রাসূলের জন্য, আল্লাহর জন্য। যখনই বললেন আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহর রাসূল বলেছে, তখন ফেরেশতা ওনাকে সংবাদ দিলেন, তবে আপনিও সুসংবাদ নিয়ে নেন, আপনি যেমন ওনাকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহ পাক তিনি খুশি হয়ে তিনিও আপনাকে ভালোবাসে। জোরে বলুন, জোরে বলা গেল না? আমাদের এই মহাব্বত, এই ভালোবাসা, এই যে ছুটে এসেছেন কাজ কাম ফেলে, দোকান বন্ধ করে কত দূর থেকে চলে এলেন, বাইক নিয়ে, টোটো করে, অটো করে, রিক্সা করে, ইঞ্জিন ভ্যানে করে, সাইকেল চালিয়ে, মোটর সাইকেলে, চার চাকায়, বিভিন্ন রকম ভাবে এই যে এসে আমরা হাজির হয়েছি, এই যে এসে আমরা বসেছি, দুনিয়ার কোনো শর্তে নয়, আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসা, ইনাদের ভালোবাসা। সুবহানাল্লাহ বলে। চাঁদপুরি হুজুর কার ওলি বলে? চাঁদপুরি হুজুর ওলি কার? আল্লাহর ওলি। কার ওলি? আল্লাহর বন্ধু, আল্লাহর পিয়ারা। কার পিয়ারা? আল্লাহর পিয়ারা। ওহ, উনি বড় আল্লাহর ওলি। কার ওলি? ভালোবাসার নিসবাতটা কিসের জন্য? ভালোবাসার নিসবাত হলো ওনার সাথে আল্লাহ পাকের সম্পর্কটা গভীর হবার জন্য। জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? মুয়াত্তায়ে ইমাম মালিক হাদিস শরীফের কিতাব আছে, মুয়াত্তায়ে ইমাম মালিক, হযরতে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি উনি তার মুআত্তার মধ্যে একটা হাদিস শরীফ এনেছেন, বিসনাদ সহিহ, সহিহ সনদের একটা riwayat, একটা বর্ণনা উনি এসেছেন। হযরতে আবু ইদ্রিস খাওলানি রাহমাতুল্লাহ, হযরতে আবু ইদ্রিস খাওলানি রাহমাতুল্লাহ উনি একবার দামেস্কের মসজিদের মধ্যে প্রবেশ, দামেস্কের মসজিদের মধ্যে প্রবেশ করছেন। উনি গিয়ে দেখলেন হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলের সাহাবী ছিলেন মুআয ইবনে জাবাল, ওনার সঙ্গে মুলাকাত হয়ে গেল। হযরতে আবু ইদ্রিস খাওলানি রাহমাতুল্লাহ আলাইহি মুলাকাত হয়ে গেল। তখন তিনি তানাকে বললেন যে আমি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বল। তাবিঈন সাহাবীকে বলছে আমি আপনাকে ভালোবাসি। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন আল্লাহর কসম করে বলো তুমি আমাকে ভালোবাসো। আল্লাহর জন্য উনি তিনবার শপথ করে বললেন আমি আল্লাহর শপথ করে বলছি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। তখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বললেন তাহলে তুমিও সামিতু রাসূলুল্লাহকে তুমিও সুসংবাদ দাও, আমি নবী পাকের জবান শরীফ থেকে সামিতু মানে শোনা, আমি আল্লাহর রাসূলের জবান শরীফ থেকে শুনেছি। কি শুনেছি? ইয়াকুলু, নবী পাক বললেন, কি বললেন? ক্বালাল্লাহু তাআলা, আমার আল্লাহ পাক তিনি বলেছেন, কি বলেছেন? ওয়াজাবাত মুহাব্বাতি, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিহা। তিনি বলে আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ পাক নিজের উপর তাকে ভালোবাসাটা ওয়াজিব করেছেন। ওয়াজাবাত মুহাব্বাতি, নিজের উপর ওয়াজিব করেছেন। কি ওয়াজিব? যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে ওই ব্যক্তিকে ভালোবাসা আল্লাহ নিজের উপর ওয়াজিব করেছেন। জোরে বলো, জোরে বলা গেল না? আর একটু জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। আল মুতাজালিসিনা ফিহা, যারা আল্লাহর জন্য আল্লাহর ভালোবাসায় যারা একসাথে বসে। এই যে আমরা বসেছি চাঁদপুর হুজুরের এই দরবারে ইসাল সাহেব হযরত গোলাম রাসূল হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কেন উনি আল্লাহকে খুশি করে ফেলেছে, নবীর ভালোবাসা অর্জন করে ফেলেছে। আহা, চলো যাই আল্লাহর ওলির দরবারে। কারণ একটু ওয়াজ করি, আমি আশাতে আপনারা বেজার, কথা বলে না, আমি আশাতে আপনাদের কষ্ট হয়ে গেল না রে তাকবীর, এ তো ওয়াজ হলো না। দরবারে মাহফিলে শুকনো শুকনো হলে ওয়াজ হবে কি করে? গত বছর না তো আগে বছর কীর্তিপুরে আসলাম, লোকে লোকারণ্য একদম, তকবীরের ধ্বনি আলাদা। আর আল্লাহর ওলির দরবারে বসে যুবক গুনুর গলায় জোর নাই, নারে তাকবীর, হ্যাঁ নারে তাকবীর, নারে তাকবীর। চাঁদপুরে হুজুরের দরবারে 65তম বাৎসরিক ইসালে সওয়াব আহলে সুন্নাত ওয়াল জামাত সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল বলেছেন তারা আল্লাহকে খুশি করার জন্য একসাথে বসে। এই যে আমরা বসেছি আল্লাহর রেজা অর্জনের জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য, আল্লাহর ওলির ভালোবাসা তানা দরবারে, ও উনি আল্লাহকে খুশি করে ফেলেছেন, তানার ভালোবাসা ছুটে এসে আল্লাহকে খুশি করার জন্য বসেছে। নবী পাক বলেছেন এই যারা আল্লাহকে খুশি করার জন্য একসাথে বসে তাদের করে আমার আল্লাহ পাক ভালোবাসাটা নিজের উপর ওয়াজিব করেছেন। জোরে বললেন না সুবহানাল্লাহ। আল মুতাজাবিরিনা ফিহা, যারা আল্লাহকে খুশি করার জন্য একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে। সুবহানাল্লাহ বলবেন না? ফুরফুরা শরীফে যান, আল্লাহর ওলিদের সঙ্গে মুলাকাত করব, হাক্কানি আলেম উলামাদের সঙ্গে মুসাফা করব। আহা, এই মানুষটাকে আল্লাহ কি ইজ্জত দিয়েছে, ইনি এত তাহাজ্জুদ পড়ে, সালাতুল আওয়াবিন পড়ে, ইনি রোজা রাখে, ইনি এত জিকির আজগার করে, আল্লাহ ইনার মাকাম কত আলা করে। চলো ওই আল্লাহর ওলির সঙ্গে দেখা করি। এই যে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ওলাদের সাথে মুলাকাত করা, আল্লাহর রাসূল বলেছেন ওই ব্যক্তিকে ভালোবাসা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নিয়েছে। জোরে বললেন আলহামদুলিল্লাহ। আর আল্লাহর রাসূল বলেছেন আর ওয়াল মুতাবাযিলিনা ফিহা, আর যারা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য একে অপরের জন্য খরচা করে, আল্লাহকে খুশি করা। হাক্কানি আলেম, হাক্কানি পীর মাশায়েখকে নিয়ে গেলেন, হুজুর এই হাদিয়াটা আপনি নেন। হাক্কানি আলেমদের সোহবতে বসে সেই মাদ্রাসায় সেই এলাকার অসহায়দের জন্য কিছু দিলেন। একে অপরের জন্য ভালোবাসা খরচা করো, আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ রাসূল বলেছেন ওই বান্দাটাকে আমার আল্লাহ পাক ভালোবাসা নিজের উপর ওয়াজিব করেছেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? সেই ভালোবাসা, সেই মহাব্বত, সেই প্রেম নিয়ে ছুটে এসেছে, সেই মহাব্বত, সেই ভালোবাসা, সেই প্রেম নিয়ে ছুটে এসেছে। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ নবী বলেছেন। হাদিস শরীফে এসেছে, মুসলিম শরীফ এবং আহমদ ইবনে হাম্বল এবং সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে। আল্লাহ নবী বলেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিস, নবী বলেন ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমুল কিয়ামা আইনা মুতাহাব্বুনা ফি জালালি ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি। নবী বলে কিয়ামত আল্লাহ পাক বলবেন কোথায় তারা যারা আমার ভালোবাসার জন্য, আমার আজমাতের কারণে, আমার প্রেমে একে অপরকে ভালোবেসেছে, তারা কোথায়? তারা কোথায়? তাদের করে আমি আল্লাহ আমার আরশের ছায়ার নিচে জায়গা দেবো। কেন? আজকের দিনে আমি আল্লাহ আমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া নাই। জোরে বলো। আমরা চাঁদপুরি হুজুরের দরবারে এসেছি, ফুরফুরা শরীফের দরবারে যান, মুর্শিয়াটের দরবারে যান, হাক্কানি আল্লাহ ওয়ালাদের কাছে যান। কেন? আল্লাহ পাকের ভালোবাসা।
কথা বলে না? আল্লাহর মহব্বতে আল্লাহর রাসূল বলেছে ওই বান্দা বান্দিদিগকে আল্লাহ কিয়ামতে আল্লাহর আরশের নিচে জায়গা দেবে। জোরে বলবেন সুবহানাল্লাহ।